লিওনেল মেসি ইউরোপিয়ান ক্লাবে তার বর্ণাঢ্য বিশ বছরের ক্যারিয়ার শেষ করে সৌদি আরবের বিলিয়ন ডলার অফার রিজেক্ট করে এই সিজনে ইন্টার মিয়ামিতে যোগ দিয়েছেন। সবারই জানার আগ্রহ থাকে, তাহলে ইন্টার মিয়ামিতে কত টাকা বেতন পাবেন মেসি? চলুন জেনে নিই আজকের ভিডিওতে। আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জেতার পর মেসি এখন খুব ফুরফুরে মেজাজে আছেন। দীর্ঘ ইউরোপিয়ান ফুটবল ক্যারিয়ার শেষ করে কোনো রকম চাপ ছাড়াই ফুটবল খেলার জন্য ইন্টার মিয়ামিতে যোগ দিয়েছেন। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যখন খবর প্রকাশিত হতে থাকলো মেসি পিএসজির সাথে চুক্তি নবায়ন করবে না, তখন অনেক ইউরোপিয়ান টপ ক্লাব তাকে সাইন করাতে চেয়েছিল। পাশাপাশি সৌদি আরবের ক্লাব আল হেলাল তাকে দুই বছরের চুক্তিতে রেকর্ড বিলিয়ন ডলারের প্রস্তাব দিয়েছিল। যদিও মেসি পরবর্তীতে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। বার্সেলোনাতেও না গিয়ে তিনি ইন্টার মিয়ামিতে যোগ দিয়েছেন। মজার বিষয় হচ্ছে, ইন্টার মিয়ামিতেও তিনি রেকর্ড পরিমাণ বেতন পাবেন। ব্রিটিশ দৈনিক।